কি ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজেছেন Shiblee Noman. তার দুপর্বের ধারাবাহিক প্রতিবেদনের সাথে ছিলেন নওগাঁ প্রতিনিধি শফিক ছোটন, ছবি তুলেছেন রাসেল মাহমুদ।
क्राइम ब्रांच ने पाँच किलो यूरेनियम के साथ तीन लोगों को गिरफ्तार किया है। गिरफ्तार आरोपियों को सत्रह दिसंबर तक पुलिस हिरासत में भेज दिया गया है।
দক্ষিণ পূর্ব এশিয়ায় ইউরেনিয়াম চোরাচালানের বিষয়টি আলোচিত হচ্ছে গত প্রায় দেড় দশক ধরে। দুহাজার তিন সালে তেজস্ক্রিয় এই পদার্থ পাচারের রুট হিসেবে উঠে আসে বাংলাদেশের নাম। সে বছরের তিরিশ মে নওগাঁর পত্নীতলার পুইয়া থেকে চারজনকে আটক করে তৎকালীন বিডিআর।
অতদিনকার কথা আমার স্মরণ নাই, কিন্তু মাল ধরছিল এটা জানা হয়েছে।
কি মাল, কি ধরনের মাল?
বিদেশি কি যেন মাল,
শুধু টাকা না অন্য কিছু ছিল?
অন্য কিছু ছিল হয়তো।
স্থানীয়রা যাকে আরও অন্য কিছু বলছেন, মামলার এজাহারে সেটিকে ইউরেনিয়াম বলে চিহ্নিত করা হয় বিডিআরের পক্ষ থেকে। তবে পুলিশি তদন্তে বলা হয় ভিন্ন কথা।
উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের পঁচিশের বি ধারায় মামলাটা হয়েছিল।
কোনো বস্তু পাওয়ার কথা কি ওখানে উল্লেখ করা আছে?
না, আমরা এরকম দেখছি না, এখানে পুরোপুরি আছে ভারতীয় মুদ্রা, কয়েন, ভারতীয় কয়েন হয়তো নিয়ে আসছিল সে।
পুলিশের এই তথ্যের সঙ্গে মিলছে না আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রতিবেদনও। টাইম ম্যাগাজিন সেই সময় তাদের বিশেষ প্রতিবেদনে দাবি করে উদ্ধারকৃত পদার্থ ইউরেনিয়ামই। নিরাপত্তা আর আণবিক বিশেষজ্ঞদের লেখা বেশ কয়েকটি বইয়েও একে ইউরেনিয়াম উদ্ধারের ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে। আর দেশি গণমাধ্যমগুলোর কাছে পুরো বিষয়টি সেই সময় ছিল রহস্যাবৃত। বহুদিনের পুরনো এই মামলার সর্বশেষ পরিস্থিতি জানতে তন্ন তন্ন করে খুঁজতে হয় নথিপত্র।
বিশ এগারো দুই হাজার তিন সালে এটা বিচারের জন্য সংশ্লিষ্ট কোর্টে প্রেরণ করা হয়ে গেছে। এখানে আর কোনো মামলার কোনো নথি কিংবা এটা সম্পূর্ণ এখন জজ কোর্টের এখতিয়ার।
যে ঘটনা আলোচিত হয় বিশ্ব গণমাধ্যমে, শেষ পর্যন্ত সেই ইউরেনিয়ামের সত্যতা মেলে না মামলার নথিতে। তদন্ত কর্মকর্তা সেই সময়ের পত্নীতলা থানার ওসি এখন সিলেট মহানগর পুলিশের সহকারী কমিশনার। তদন্ত কর্মকর্তা দুহাজার তিন সালেই ইউরেনিয়ামের অভিযোগ থেকে আসামিদের অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। অবশ্য আরেকটি মামলায় দুহাজার বারো সালের উনত্রিশ জুলাই ওই চার আসামিকেই সাড়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডাদেশ দেয়া হয়।
মানে ইয়া ছিল না পুলিশ সংক্রান্ত কিংবা।
Shiblee Noman, Jamuna news, Naogaon.